আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস এক পাঞ্জা slice collection, total unique difference. ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে চায়না প্রোডাক্ট, সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। খুব সহজে অর্ডার করতে পারবেন এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে হাই কোয়ালিটির পণ্যগুলো অর্ডার করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে চায়না প্রোডাক্ট, ওই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে, প্রাইসটা জেনে নেবেন এবং সাইজটা জেনে নেবেন। তো এগুলো সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, এক পাঞ্জা স্লাইস, টোটাল সফটের মধ্যে, ক্রেপ সোলের মধ্যে, ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন। হাই কোয়ালিটির পণ্য, বিদেশি পণ্য, টোটাল কোয়ালিটি ফুল জিনিস এগুলো। হাই কোয়ালিটির যে পণ্যটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই আরেকটা কালার, কালারটা সুন্দর, খুবই ব্যতিক্রম, ডিফারেন্স, ইউনিক, টোটালি ডিফারেন্স। প্যাটার্নগুলো খুবই ভালো মানের, দুই তিন বছর পরতে পারবেন রাফ ইউজ করলেও। টোটালি সফটের মধ্যে এবং কি ক্রেপসোল, এই টাইপের পণ্য অনেকে পছন্দ করেন কিন্তু খুব সহজে পান না, তো তাদের জন্য অনলাইন নিয়ে আসলো। খুব সহজেই ঘরে বসে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমাদের কাছে কি হাই কোয়ালিটির পণ্যগুলোই চলে আসে। তো যখন আমরা পণ্যগুলো দিই আপনাদের সামনে উপস্থাপন করি, ব্যতিক্রম কিছু পণ্যই ভালো মানেরগুলোই চেষ্টা করি দেওয়ার জন্য। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন কিডস কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন আছে, জেন্টস কালেকশন আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিডিও দেখে যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলস ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আছে। তো ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা বুঝতে পারতেছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।